হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে শিরিনকে না নিয়ে নন্দিনীর পাটটা পারুলকে দেওয়ায় অনেক রেগে যায় শিরিন। তাই যেভাবে হোক পারুল রায়ানকে বেকায়দায় ফেলবে শিরিন। তাই তার সব বন্ধুদেরকে ভুল বুঝে নিয়ে চলে আসে পারুল। রায়ান ও পারুলের বন্ধুরা থেকে যায়। রায়ান বলে, ওরা তো চলে গেল, আমরা কি করে পারবো এতগুলো কাজ শেষ করতে? পারুল বলে, আমরা সবাই মিলে কাজগুলো করলে তো সহজে হয়ে যাবে। এই বলে সবাই মিলে কাজগুলো করতে থাকে। আর সুন্দর করে স্টেজ সাজিয়েছে দেখে অনেক খুশি হয় রায়ান, কেননা সে ভেবেছিল শিরিনরা ছাড়া এসব করতে পারবে না রায়ান। এদিকে পরের দিন চলে এসেছে সবাই কলেজে, আর পারুল এত সুন্দর করে সেজেছে, রায়ান পারুলের দিক থেকে কোনো রকম চোখ সরাতে পারছে না। অনুষ্ঠান শেষ হয় ভালোভাবে। সবাই পারুলের অভিনয় দেখে মুগ্ধ হয়ে যায়। আর শিরিনের কোনো পার্ট না দেওয়ায় অনেক রেগে রয়েছে শিরিন। শিরিন রায়ানকে পারুলের থেকে জোর করে নিজের সাথে নিয়ে যেতে গেলে বলে, আমি তোর সাথে কোনো মতে যাব না, তুই আমার মান সম্মান শেষ করে দিতে চেয়েছিলি, আমি পারুলের সাথে থাকবো, আমি পারুলকে ভালোবাসতে শুরু করে দিয়েছি। এমন কথা শুনে আরও রেগে যায় শিরিন। আর পারুল দূর থেকে দাঁড়িয়ে এসব দেখছে। শিরিনকে রায়ান বলে, আজ থেকে তোর সাথে আমার ব্রেকআপ। তো বন্ধুরা, কী ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।